খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি আমরা পদাশ্রিত নির্দেশক বাংলা ব্যাকরণে। খুব ছোট্ট টপিকস, খুব অল্প সময়ের ভিতরে এটা শেষ করে দেব। আর হ্যাঁ, আমি এই ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান, নিজের ক্লাসরুম থেকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আজকে যেহেতু শনিবার, আর শনিবারে মূলত স্কুল খোলা রেখেছে, তাই না? তো শনিবারে স্কুল খোলা রেখেছে, যে কারণে এখানে উপস্থিতিও অল্প। স্বাভাবিকভাবেই। আর এই শিক্ষার্থী বন্ধুদের সামনে থেকে যেহেতু আমি ক্লাসটি নিব, আর এ কারণে সবসময় ক্যামেরার দিকে তাকাবো এমন নয়, এই শিক্ষার্থীদের দিকে তাকিয়েই মূলত আমাকে ক্লাসটা নিতে হবে। আর আমি যেভাবে ন্যাচারালি ক্লাস নিই ঠিক সেভাবেই আমি ক্লাস নেব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি পদাশ্রিত নির্দেশক। দেখো, এই পদাশ্রিত নির্দেশক, দেখো একটা শব্দ আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা শব্দের সঙ্গে বর্ণ অথবা লগ্নকে এটাকে বলে, বর্ণ বা লগ্ন। তাহলে দেখো, একটা শব্দের সঙ্গে বর্ণ, সহজ কথা বলতে পারি, বর্ণ অথবা বর্ণ সমষ্টি। তাহলে একটু লিখে নাও, মনে রাখবে একটা শব্দের পরে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ওই শব্দকে নির্দিষ্টতা, ওই শব্দকে নির্দিষ্টতা প্রদান করে, সেই বর্ণ বা বর্ণ সমষ্টি হচ্ছে পদাশ্রিত নির্দেশক। সংক্ষেপে এটাকে আমরা নির্দেশকও বলতে পারি। তাহলে দেখো তো, পদাশ্রিত নির্দেশকটা আর কিচ্ছু না, একটা শব্দের পরে বর্ণ অথবা লগ্ন। লগ্ন কাকে বলে? শব্দের পরে, এই যে দেখো, একটা শব্দের পরে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা কি বলবো? লগ্ন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এই যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে একটা নির্দিষ্টতা প্রদান করবে, নির্দিষ্টতা প্রদান করবে। যেমন আমি যদি এখন বলি, দেখো তো, দুইটা বই, ওকে, দুইটা বই। আমি যদি বলি তিনটি কলম বা তিনটা কলম, আমি তিনটাও বলতে পারি তিনটি। দেখো তো আমার মেইন শব্দ কোনটা? দুই, তাই না? মেইন শব্দ কোনটা? দুই। দেখেছো এই দুইয়ের সঙ্গে একটা টা যুক্ত হয়েছে, এই টা হচ্ছে নির্দেশক, এই টা হচ্ছে নির্দেশক, এই টা হচ্ছে লগ্নক। অর্থাৎ একটা শব্দের পরে যে বর্ণ যুক্ত হয়ে, দেখো দুইটা বই বললে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে না দুইটা? তাহলে পদাশ্রিত নির্দেশক বা নির্দেশকের কাজ কি? নির্দিষ্টতা। নির্দেশক হচ্ছে ইন্ডিকেটর, ইন্ডিকেট করা, নির্দেশ করা, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝানো। আমার কথা বুঝতে পেরেছো? তাহলে একটু দেখো তো, তিনটি কলম বা তিনটা কলম, দেখো তিনের পর একটা টি যুক্ত হয়েছে, এই টি, এই টা, এগুলোই হচ্ছে নির্দেশক। তাহলে মনে রাখবে নির্দেশক হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি, এটা শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দকে কি করে? নির্দিষ্টতা প্রদান করে। বোঝা গেল? তাহলে আমরা পদাশ্রিত নির্দেশকের মধ্যে শিখব যে পদাশ্রিত নির্দেশক হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি, যেটা শব্দের পরে যুক্ত হয়ে নির্দিষ্টতা প্রদান করে। তাহলে একটু দেখো তো এই নির্দেশক কোনগুলো। আমি যদি এখন বলি বইখানি, বইখানি আনো, দেখো তো এই যে দেখো বইয়ের পরে একটা খানি যুক্ত হয়েছে। অথবা আমি বলতে পারি বইখানা, দেখো বইয়ের পরে খানা যুক্ত হয়েছে। তাহলে এই যে খানা অথবা খানি যুক্ত হয়ে এই শব্দটাকে নির্দিষ্ট করে দিয়েছে, অনেকটা ওই যে ডেফিনেট আর্টিকেল দি, তোমরা বলো না, সেই ডেফিনেট আর্টিকেল দি এর মতো কাজ করে, নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হয় পদাশ্রিত নির্দেশক। তাহলে এখন আমরা দেখব যে পদাশ্রিত নির্দেশক আসলে কোনগুলো। সবাই একটু লিখেছো? তাড়াতাড়ি লিখে নাও, আমি মুছে দিচ্ছি। দেখো পদাশ্রিত নির্দেশক টা টি, এই টা টি এটা কিসের পরে বসে? বিশেষ্য, বিশেষণ। খেয়াল করো, বিশেষ্য বিশেষণের পরে এই টা টি যুক্ত হয়, ঠিক আছে? তাহলে বিশেষ্য আর বিশেষণে আমি এটাকে এইভাবে লিখে দিই, এটার পরে টা টি যুক্ত হয়। যেমন দেখো আমি যদি এখন বলি একটা, এই যে দেখো টা যুক্ত হয়েছে। আমি যদি বলি সারাটা দিন, দেখো একটা ফুল, এই যে একটা ফুল, একের সঙ্গে টা যুক্ত হয়েছে। সারাটা দিন, দেখো সারার সঙ্গে টা যুক্ত হয়েছে, সারা মানে কি সমস্ত, তাই না? তাহলে দেখো একটা, সারাটি বা সারাটা, হ্যাঁ আমি আমি এখানে সারাটি দিনও বলতে পারি, সারাটি। তাহলে পদাশ্রিত নির্দেশক এই যে টা এবং টি, এটা বিশেষ্য বিশেষণের পরে যুক্ত হয়। লিখেছ? এভাবে খানা, খানি, দেখো এটাও বিশেষ্য বিশেষণের পরে যুক্ত হতে পারে। দেখো আমি যদি এখন বলি বইখানা দাও, দেখো বইয়ের পরে খানা, বই বিশেষ্য। আবার আমি যদি বলি অনেকখানি, অনেকখানি এগিয়েছ, দেখো তো অনেকখানি এগিয়েছ, এই যে অনেক, অনেকটা কি বিশেষণ না? মনে আছে বিশেষণ অর্থ বৈশিষ্ট্য, বিশেষণ শব্দের অর্থটা কি বলো? বৈশিষ্ট্য। আর বৈশিষ্ট্য বোঝালে বিশেষণ হয়। তাহলে অনেক এগিয়ে যাওয়ার বৈশিষ্ট্য কি অনেক, তাহলে এখানে অনেক বিশেষণ, আর বই হচ্ছে বিশেষ্য। তাহলে দেখো এই যে অনেকখানি এগিয়েছ। আবার আমি যদি বলি একটুখানি ঔষধ, দেখো এই যে একটুর পরে একটা খানি আছে, এই যে অনেক একটু, এগুলো কি বিশেষণ? এগুলো বিশেষণ। যেমন এই যে দেখো সারাটা দিন, কেমন দিন, সারা, সারা বিশেষণ, ঠিক আছে। এই যে একটা ফুল, তাহলে একটু মনে রাখবে আমরা বিশেষণ কিভাবে বের করব, মনে আছে তোমাদের শিখিয়েছিলাম, একটু লিখে নাও। কেমন প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা কি হবে বলতো? বিশেষণ। এটা তাড়াতাড়ি লিখে নাও। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা কি হবে বলতো? বিশেষণ হবে। তাড়াতাড়ি লিখো।
সবাই লিখেছ? তাহলে আমরা যে নির্দেশক দেখালাম, একটা দেখালাম টা টি, আর একটা দেখালাম কি খানা খানি। আবার দেখো এদিকে জন, এটাও একটা নির্দেশক। দেখো আমরা বলি মানুষজন, মানুষজন, এই যে মানুষের সঙ্গে পরে একটা জন, এটাও নির্দেশকের ভূমিকা পালন করে। এখন যেটা লিখে দিচ্ছি এটা গুরুত্বপূর্ণ। আমি যদি এখন বলি টাক, টুক, টুকু, টুকুন, এগুলো নির্দেশক, এটা গুরুত্বপূর্ণ বেশি। এটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব? লিখো, পরিমাণের পরিমাণের স্বল্পতা বুঝাতে, পরিমাণের স্বল্পতা বুঝাতে। দেখেছ? হ্যাঁ, এটা টাক, টাক, টুক, টুকু, টুকুন, পরিমাণের স্বল্পতা বুঝাতে। কিভাবে পরিমাণের স্বল্পতা দেখো, আমি যদি বলি একটু দাও, আচ্ছা একটু দাও মানে কি অল্প, তাহলে একটু দেখো তো, বা একটুকু দাও, এই যে টুকু, দেখো একটুকু দাও, তাহলে এখানে কি অল্প বোঝায় না? আবার আমি যদি বলি ঔষধ টুকু খাও, দেখো এখানে টুকু, ঔষধ টুকু খাও মানে কি অল্প পরিমাণে। আবার আমি এখানে এটুকু বলতে পারি দুধ টুক খাও, দেখো এই যে টুক, আমি এখানেও বলতে পারতাম ঔষধ টুক খাও, বলে না যে ঔষধ টুক খাও, ঔষধ টুকু খাও, দুধ টুকু খাও বা দুধ টুক খাও। তাহলে এই যে টুক টুকু, এগুলো হচ্ছে স্বল্পতা বুঝাতে। আর টাকের একটা উদাহরণ দিচ্ছি, তোমরা টাক শব্দটা এখন আর ব্যবহার করো না। দেখো তো, পোয়া টাক দুধ, পোয়া টাক দুধ, এই পোয়া অর্থ কি জানো? কেউ পারবে? চার ভাগের এক, আমরা যেটাকে বলি কোয়ার্টার, কোয়ার্টার যেটাকে বলি চার ভাগের এক। তাহলে চার ভাগের এক যে, যেটাকে আমরা কোয়ার্টার বলি, চার ভাগের এক, ওইটাকে কি বলে? পোয়া। পোয়াটাক দুধ হচ্ছে কোয়ার্টার দুধ। ওকে, তাহলে দেখো তো এই যে টাক, টুক, টুকু, টুকুন, এগুলো পরিমাণের স্বল্পতা বোঝাতে, সামান্যতা বোঝাতে। ওকে, এখানে একটা জিনিস বোঝার আছে, টা আর টো এটাও কিন্তু স্বল্পতা বোঝাতে ব্যবহৃত হয়, হতে পারে। দেখো, স্বল্পতা বোঝাতে ব্যবহৃত হয়। তোমরা কিন্তু একটু আগে লিখেছিলে তা কিন্তু ওই যে একটা বই একটা ফুল, তাই না? কিন্তু কখনো কখনো এই টা টো স্বল্পতা, স্বল্পতা মানে কি? সামান্যতা, সামান্যতা অর্থ ব্যবহৃত হয়। কিভাবে সামান্যতা দেখো, দুটো দুটো ভাত খেয়ে যাও। দেখো তো, অনেক সময় দাওয়াতের সময় মানুষ বলে না দুটো ডাল ভাতের ব্যবস্থা করছে, দুটো ডাল ভাতের ব্যবস্থা মানে সামান্য। দেখো তো, দুটো ভাত খেয়ে যাও। অনেক সময় তোমরা যখন তাড়াতাড়ি স্কুল কলেজে যাও, মা বলে বাবা দুটো ভাত খেয়ে যাও। তো দুটো ভাত খেয়ে যাও মানে কি? অল্প অল্প ভাত খেয়ে যাও। দুটো ভাত তো আর তুমি গুনে গুনে দুইটা ভাত খাবে না। দুটো ভাত খেয়ে যাও মানে কি? অল্প। তাহলে এখানে একটু কোন অর্থে বলো তো? স্বল্পতা। আবার অনেক সময় বলে চারটে ভাত খেয়ে যাও, চারটে ভাত খেয়ে যাও। এই যে দেখো চারটে, এই টে কি? স্বল্পতা বোঝায়। চারটে ভাত মানে অল্প ভাত খেয়ে যাও। তাহলে এই টেও হচ্ছে স্বল্পতা। তো তোমাদের পরীক্ষায় প্রশ্ন করতে পারে এরকম একটা বাক্য দিয়ে, একটা বাক্য দিয়ে প্রশ্ন করবে যে এখানে টু কোন অর্থে ব্যবহৃত হয়েছে, ট্রে কোন অর্থে ব্যবহৃত হয়েছে, চারটে, উত্তর লিখবে স্বল্পতা। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পদাশ্রিত নির্দেশক বা নির্দেশক এটা খুব ছোট্ট একটা টপিক। তো এটা তোমাদের কোনো প্রশ্ন আছে? কারো কোনো জায়গায় সমস্যা হচ্ছে? ওকে, তাহলে এটা আমরা শেষ করে দিলাম। আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।